বেশিরভাগ সময় এমন কিছু রিপোর্ট করছে সেটা কোনো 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 সময় মিডিয়া দাবি করছে সেটা চাপে করছে কোনো কোন সময় মিডিয়া এটা একটা রেজিমে সাহায্য করার জন্য নিজ উদ্যোগেও করছে মানে শুধু চাপের জন্য কইরা নিজেরা এখন ভিক্টিম প্লে করবে ব্যাপারটা নাও হইতে পারে মানে নিজেও করছে আমার অভিজ্ঞতা এরকম বলে যে নিজেরা থেকে তারা বেশি ভালো হইতে গেছে শেখা সিনার কাছে এরকম আমি দেখছি

একorse আটল প্রশ্নটা কোন জায়গায় ছিল প্রশ্ন ছিল হচ্ছে 5 আগস্টের পর পরের ঘটনা নিয়ে যখন হচ্ছে আমরা নতুন সরকার দেখলাম তারপরে কি এমন ঘটনা নিয়া মানে হাসত আব্দুল্লাহ তো আসলে যদি সময় টেলিভিশনে 5 আগস্টের আগে যাইতো আগে যাইয়া সময় টেলিভিশনে এগুলীর দাবিটা জানায় আসতো আমরা

ওকে পাঁচ আগস্টের পরেও যখন আমরা শুনছি আমরা জানি যে ওইখানের পরিচালনা পর্ষদ তারপর হচ্ছে ওইখানের যে জুলাই গণবুত্থানের হত্যা মামলার আসামি ওখানে আছে এবং যারা পাঁচই অগস্টের পরবর্তী সময় আমার কাছে একাধিক ফুটেজ আছে সেখানে হচ্ছে ইন্টেনশনালি হচ্ছে প্রেসক্রাইব নিউজ করেছে বক্তব্যকে টুইস্ট করে সেখানে পরিচালনা করেছে সেই জন্য পাঁচই অগস্ট পরবর্তী সময়ও সেখানে আমাদেরকে যেতে হয়েছে এখানে দুইটা বিষয় এক যে সরকার হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার সেই সরকার মিডিয়াকে যেভাবে হচ্ছে যারা হচ্ছে দোষী যেভাবে হচ্ছে বিচার প্রক্রিয়া পরিচালনা করার কথা ছিল হয়তো সেটা হয়তো এটা করতে পারে নাই পারে নাই বলেই সেখানে আমাকে ইন্টারফেয়ার করতে হয়েছে সরকার পারে নাই তাই আপনি ইন্টারফেয়ার করছেন সরকার পারে নাই বলে আমাকে সময় টেলিভিশনে পাঁচ অগস্ট আর এটা কি মানে এটা মিডিয়া আসছে বলে আমরা বেশি আলোচনা করছি এরকম ইন্টারফেয়ার কি আপনি প্রায়ই করে থাকেন না এটাই করছেন না এরকম ইন্টারফেয়ার প্রায় করে থাকি না যে সময় টেলিভিশনের মতো যারা হচ্ছে পাঁচই অগাস্টের পূর্ব থেকে শুরু করে আমার প্রশ্নটা আমার প্রশ্ন হচ্ছে এটা মিডিয়া হয়েছে বলে বেশি আলোচনায় আসে এটা অন্যান্য জায়গায় আপনারা ইন্টারফেয়ার করেন কি আপনি না অন্যান্য জায়গায় না অন্যান্য জায়গায় সরকার সব জায়গায় আর বাকি সব জায়গায় পারে যেটা যেটা আমার কাছে মনে হয় যেটা আমি ব্যক্তিগত জায়গা থেকে মনে করি বা যেটা দেখি যে আমি আমার জায়গা থেকে

পাঁচই অগাস্টের পূর্বে যেটা বাংলাদেশের প্রশ্নে যেটা হওয়া উচিত আমরা সেটাই আমরা দেখাবো বাংলাদেশের প্রশ্নে যেটা বাংলাদেশের প্রশ্নে যেটা হওয়া উচিত আমরা বলছি ফেসিবাদকে যারা এনাবেল করেছে ফেসিবাদকে যারা হচ্ছে পুরো সময় ধরে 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 জনাব আব্দুল্লাহ আপনি আমার অনেক প্রিয় সবচেয়ে প্রিয়দের মধ্যেই একজন কিন্তু ধরেন আপনার মনে হওয়া আর আমার মনে হওয়া আলাদা তাহলে কোনটা স্ট্যান্ড করবে বুঝেন ভাই ধরেন আপনার মনে হওয়া আর আমার মনে হওয়া আলাদা তাহলে কোনটা স্ট্যান্ড করবে

সময় টেলিভিশন আমার যাওয়াটা এটা কি ন্যায্য না অন্যায্য কিন্তু আপনি নিজেই তো বলছেন সময় টেলিভিশনে যাওয়া আপনার ঠিক হয় নাই এখন আপনি ভোট চান আর একটা না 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 সময় টেলিভিশনে আপনি যে পরবর্তীতে কিছু স্ট্যান্ডার্ড দাঁড় করাইছেন যে হচ্ছে ভাই সময় টেলিভিশনে যে আমার আমার নামে এই পাঁচ জনকে বাদ দিয়ে দিল দশ জন এটা লিস্ট ধরাই দিয়ে আসছি তারপর হচ্ছে ওই পাঁচজন এই পুরো প্রক্রিয়াটা আমার ভুল ছিল এই পুরো প্রক্রিয়াটা আমার ভুল ছিল আমি সময় টেলিভিশনে যাওয়াটা ভুল ছিল না

এই প্রক্রিয়াটা ঠিক হয়নি আমি কিন্তু হ্যাঁ আমার জায়গা থেকে আমি কনসার্ন জানাই দিতে ভাই কারণ আমরা আমরা ভাই অবশ্যই এটা নিয়ে আসান

আমি আপনি বলি শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে মানুষ যে অবস্থানে ছিল শেখ হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশে আমরা নানা রকম অবস্থা দেখতে পাচ্ছি শেখ হাসিনা যদি আবার একটা বাস্তব অপন হয় আপনি বাংলাদেশের সব মানুষে আবার আপনার সাথেই দেখবেন এতে আপনি সন্দেহ রাখেন না এটা আমরা ক্ষুদ্র ব্যক্তি হইতে পারি আমরা ক্ষুদ্র ব্যক্তি হইতে পারি কিন্তু আমরা কোনো দিন এই এই রিইনস্টেশন এই রিইনস্টেশন বাংলাদেশে এত মানে আমি এটা চিন্তা করতে না এটা আমার আমি আমি এইটা আমার ফোরসিবল ইয়াতে আমার এটা চিন্তার মধ্যে আসে না কিন্তু কিন্তু পাশাপাশি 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 আমি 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 হাসি আমি হাসিনা চলে গেছে আমি হাসিনা চলে গেছে যারা ফ্যাসিলিটেট করতে চাইবে

মানে আমি আমি আর এই ছোট ছোট হাসিনা চাই না আমি আই হ্যাভ এনাফ অফ এফ ইন মাই লাইফ ভাই আমরা ছোট ছোট হাসিনা চাই না ভাই হইও না আর কি হইও না লাস্ট